আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কক্সবাজার সদরের ঝিলংজা ইউনিয়ন বিএনপির প্রতিনিধি সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন আব্দুর রাজ্জাকের প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কক্সবাজার সদর উপজেলার অন্তর্গত ঝিলংজা ইউনিয়ন বিএনপির প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 5 জুলাই দুপুরে লিংক রোডের ওয়েডিং পার্কের হলরুমে ঝিলংজা ইউনিয়ন বিএনপির সভাপতি রাশেদ উল্লাহর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম লিয়াকত আলী মেম্বারের সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত প্রতিনিধি সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কক্সবাজার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা সুবেদার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মাবুদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার সদর উপজেলা বিএনপির সদস্য সচিব সৈয়দ নূর সওদাগর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যথাক্রমে কক্সবাজার সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাস্টার গোলাম কাদের, কক্সবাজার সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিবুল্লাহ হাবিব, কক্সবাজার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য অ্যাডভোকেট সাইফুল্লাহ নূর, কক্সবাজার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য জুলকার নাইন শিকদার, কক্সবাজার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য মোহাম্মদ নুরুল আমিন, ঝিলংজা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও ঝিলংজা ইউনিয়ন বিএনপির প্রধান উপদেষ্টা মুজিবুল হক মিয়াজি প্রমুখ। উক্ত প্রতিনিধি সভায় কক্সবাজার সদর উপজেলা বিএনপি, ঝিলংজা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা সুবেদার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মাবুদ বলেন,